ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পরে গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে সে পানিটি আপনার বাসায়, আপনার ঘরের মধ্যে প্রত্যেকটা রুমে ছিটিয়ে দেন। আল্লাহর পক্ষ থেকে আপনার ঘরে রহমত বরকত নেমে আসবে। আল্লাহু আকবার। সংসারের অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। সংসারের অশান্তি সব দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শান্তি আল্লাহ তাআলা সংসারে দিবেন। যারা অসুস্থ আছেন সেখান থেকে একটু পানি যদি পান করতে পারেন, গ্লাসের পানি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, পানির মধ্যে ফু দিয়ে যদি একটু পানি, গ্লাসের পানিটা যদি খেতে পারেন, আপনি যত কঠিন রোগে আক্রান্ত আছেন, যত অসুস্থ আছে, আপনার যত বড় রোগ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। এবং আপনি যখন ওই গ্লাসের পানিটা যখন ঘরের মধ্যে ছড়ায়া ছিটিয়ে দিবেন, পানি ছিটিয়ে দিলে আপনার ঘরের মধ্যে কোনো জিন থাকবে না, শয়তান থাকবে না, সব পালিয়ে যাবে। আপনার ঘরটা হয়ে যাবে নিরাপদ, সুখে শান্তিতে আরামে বসবাস করতে পারবেন। আপনার ঘরে রহমতের ফেরেশতারা, পবিত্র ফেরেশতারার বিচরণ বাড়িয়ে দিবে এবং পরিবারে সুখ শান্তি, প্রত্যেকে প্রত্যেকের সাথে মিলেমিশে থাকতে পারবেন। যদি আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পরে পানির মধ্যে যদি ফু দিয়ে গ্লাসের পানিটা যদি আপনার ঘরের মধ্যে, বাসার মধ্যে ছিটিয়ে দিতে পারেন, তাহলে আপনার এই ঘরটা, আপনার পরিবারটা দুনিয়াতেই একটা জান্নাতের টুকরা হয়ে যাবে। আর পরকালে তো আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছেই। অনেক মা বোনেরা অভিযোগ করেন যে হুজুর, টাকা পয়সার মধ্যে কোনো বরকত পাচ্ছি না, ইনকামে বরকত পাচ্ছি না, স্বামী ইনকাম করে, সন্তান ইনকাম করে, টাকা পয়সা কিভাবে যে শেষ হয়ে যায় বলতে পারি না। হুজুর, এমন একটা আমল দেন আল্লাহ যেন সংসারে বরকত দেয়। আজকে যে আমলটি আপনাদেরকে দিব, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি যদি পড়তে পারেন, আমি যেভাবে বলবো আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, কোরআন হচ্ছে এমন একটি কিতাব যার মধ্যে সব কিছুর সমাধান আছে। আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো শোনো, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা সব বিষয় তুলে ধরেছি।
এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই। আপনি ধনী হতে চান, বিপদ থেকে মুক্তি পেতে চান, রোগ থেকে মুক্তি পেতে চান, নিরাপদে থাকতে চান, সুখে শান্তিতে থাকতে চান, কোরআনের কাছে আসুন। কোরআন আপনাকে প্রেসক্রিপশন দিয়ে দিবে, মেডিসিন দিয়ে দিবে। যদি আপনি কাজ করতে পারেন 100% কাজ হয়ে যাবে। আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আরো সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যে পরিবারের লোকেরা ইমানদার নারী পুরুষ আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে, পরিপূর্ণ বিশ্বাস রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং আমি আল্লাহকে ভয় করে ইবাদত করে, নামাজ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী শোনো শোনো, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ। যে কোনো বিপদে, মুসিবতে, অসহায় অবস্থায়, দরিদ্র অবস্থায়, যখন আপনার টাকা পয়সা থাকবে না, বিপদে পড়ে যাবেন, আপনি যদি আল্লাহকে ডাক দেন, আল্লাহ কি বলছেন কোরআনে শুনুন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে আপনাকে যদি জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তোমাদের অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। কোরআন আল কারীমে সূরা আর রহমানের সর্বশেষ আয়াতে এটি আছে, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। ইসমে আযম, এই নাম পড়ে, এই দোয়া পড়ে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ কাউকে ফিরিয়ে দেন না, যা চায় বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কতটা পাওয়ার। একজন সাহাবী মুনাজাতে আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ আমার এটা প্রয়োজন, টাকা পয়সা ধন দৌলত প্রয়োজন, আল্লাহর কাছে চাইতেছে আর বলতেছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবী যেটা শুনলেন আর বললেন, সাহাবী, আমি নবী যা দেখি তুমি তা দেখো না, আমি নবী যা শুনি তুমি তা শোনো না। তুমি যখন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়তেছ, আল্লাহ তাআলা আসমানের সবগুলা দরজা, রহমতের দরজাগুলা খুলে দিয়েছেন। এখন তুমি আল্লাহর কাছে যা চাইবা, যা বলবা, যে দোয়া করবা, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটাই কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। ইয়া জাল জালালি ওয়াল ইকরামের আমলটি কিভাবে করবেন মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শুনুন, একটু যেন মিস না হয়, ভুল হলে কিন্তু হবে না। যেভাবে বলবো ঠিক সেভাবে আমলটি করবেন। সর্বপ্রথম আমলটি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। অজুর পানির সাথে আপনার গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে আপনারা অজুটা যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলবেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আমার মা বোনেরা, আপনারা পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছানোর পরে এক গ্লাস পানি নেবেন, অথবা একটা বাটি অথবা পেয়ালার মধ্যে পানি নেবেন, ভালো পানি নেবেন। পানিটা পেয়ালাটা অথবা গ্লাসটা অথবা জগের মধ্যে পানি হলেও সমস্যা নেই, আপনার জায়নামাজের পাশে রাখবেন। রেখে সর্বপ্রথম ছোট্ট একটি ইস্তেগফার 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। তারপরে নবীজির প্রতি প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে সুন্দর করে আপনারা প্রথমে 11 বার ইস্তেগফার পড়লেন, তারপরে 11 বার দুরূদ শরীফ পড়লেন, এবার পড়বেন 111 বার, 111 বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 111 বার পড়ে গ্লাসের পানির মধ্যে ফু দিবেন। তারপর আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 11 বার দুরূদ শরীফ পড়ে আবারও গ্লাসের পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন। তারপর পানিটা কি করবেন সেটা বলছি, আগে মুনাজাত এভাবে করবেন, আল্লাহুম্মা আমিন।
মুনাজাত আল্লাহুম্মা আমিন বলে হাত উঠাইয়া তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহকে বলবেন, মালিক আমি পাপী তাপী গুনাহগার বান্দা, আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই, আমার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দেন। তারপরে আপনার মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে আপনি তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তারপরে মহান রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে আল্লাহর কাছে, আপনার যা কিছু প্রয়োজন আছে আল্লাহকে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা চাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা যে পড়লেন, পানিটা কি করবেন তার আগে শুনুন কি কি উপকার হবে। এক, ঘরে আল্লাহর রহমত বরকত আসবে, চতুর্দিক থেকে নেয়ামত আসবে। 2 নাম্বার, সংসারের অভাব অনটন দূর হবে। 3 নাম্বার, সংসারে অশান্তি দূর হয়ে সংসারে ঘরে শান্তি আসবে। 4 নাম্বার, অসুস্থতা দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা সকল রোগ থেকে মুক্তি দান করবেন। 5 নাম্বার, আল্লাহ জিন শয়তান থেকে আপনাকে, আপনার পরিবারকে, সন্তান ছেলে মেয়ে ভাই বোন সবাইকে হেফাজত করবেন। 6 নাম্বার, ঘরে নেককার ফেরেশতাদের উপস্থিতি থাকবে আর আপনার ঘরটা পবিত্র থাকবে। 7 নাম্বার, পরিবারে সুখ শান্তি থাকবে, মিলে মিশে সুন্দর করে থাকতে পারবেন। এই যে পানিটা, এই পানিটা আপনার ঘরের প্রত্যেকটা রুমে রুমে, শুধু বাথরুম ছাড়া প্রত্যেকটা রুমে রুমে, রান্নাঘর সহ রুমের চিপা চাপা যা আছে পানিটা ছিটিয়ে দিবেন, পানি ছিটিয়ে দিবেন। যদি সম্ভব হয় আপনার বাড়ির আশেপাশেও, ঘরের আশেপাশেও ছিটিয়ে দিবেন। আর যারা ফ্ল্যাট বাসায় থাকেন শুধু আপনার রুমগুলা দিলেই চলবে। আর যাদের বাউন্ডারি করা বাড়ি আছে বাড়িতে দিবেন, উঠানে দিবেন, বাড়ির চতুর্পার্শ্বে দিবেন। এই আমলটি প্রত্যেক সপ্তাহে একবার করবেন। প্রত্যেক সপ্তাহে কতবার করবেন? একবার করবেন। আল্লাহু আকবার। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়ার আমলটি করবেন তো কপাল খুলে যাবে।
আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, ধনী বানিয়ে দিবেন, সংসারে অশান্তি দূর হয়ে যাবে, শান্তি কল্যাণ আসবে, চতুর্দিকে বৃষ্টির মতো নেয়ামত আসবে, আল্লাহ তাআলা সুখ শান্তিতে ভরপুর করে দিবেন। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।